অনেকদিন পরে গরুর মাংস রান্না করতেছি। গরুর মাংস আমার প্রিয় খাবার, যদিও খাসির মাংস বেশি প্রিয়, কিন্তু কানাডা আসার পরে দেখলাম যে গরুর মাংস সিঙ্গাপুরের চাইতে একটু ব্যতিক্রম। সিঙ্গাপুরে যেমন এক্সপোর্ট করা, মানে গরু বাহিরে কাটা তারপরে ফ্রিজ আপ করা, এগুলা বেশি পাওয়া যায়, কিন্তু কানাডাতে একদম ফ্রেশ মাংস পাওয়া যায় এবং হালাল মাংসর অভাব নাই বিভিন্ন মানে বড় বড় শপে আর কি। স্পেশালি কিছু আরাবিয়ান শপ আছে, যেমন হাবিব মার্কেট ভ্যানকুভার সারিতে, সেখান থেকে আমি গরুর মাংস কিনলাম, কিনে রান্না করার চেষ্টা করতেছিলাম। যদিও রান্না আমি খুব একটা ভালো না, তারপরেও চেষ্টা করতেছি আর কি। দেখি, প্রথম গরুর মাংস রান্না করতেছি কানাডা আসার পরে। এর আগে অন্যান্য মাংস রান্না করছি, কিন্তু গরুর মাংস এই প্রথম আর কি। জানি না কেমন হচ্ছে, তবে দেখে মনে হচ্ছে ভালো হবে। তো আপনাদের দাওয়াত থাকলো, ধন্যবাদ, দোয়া করবেন আমার জন্য যেন ভালোভাবে রান্না করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।